দর্শক শ্রোতা, আজকে আমি হলুদ মরিচ গম ভুট্টা পাউডার করার জন্য ছোট্ট পরিসরে ক্রাশার মেশিনটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক শ্রোতা, এই ক্রাশার মেশিনটা আমরা উপরে যে হপারের অংশটা দেখতে পাচ্ছেন, এই হপারের অংশে আপনার হলুদ মরিচ গম ভুট্টা যেটা পাউডার করতে চাচ্ছেন সেই উপাদানগুলো দিয়ে দেওয়ার পরে এখান থেকে এখানে এই যে ডেলিভারি অন অফ গেটটা আছে, এটা কন্ট্রোলের মাধ্যমে এর ভিতরে আপনার চেম্বারে মালটা প্রবেশ করবে এবং চেম্বারে যখন মাল প্রবেশ করবে এটা আঠাশশো আরপিএমে ঘুরবে এবং এখান থেকে আপনার পাউডার হয়ে নেটের সাইজ অনুযায়ী ফিনিশিং নেট লাগানো থাকলে ফিনিশিং পাউডার বের হয়ে যাবে। যদি একটু মোটা দানা বা সুজি দানা থাকে, যে যেরকম নেট ব্যবহার করবেন সেই ধরনের নেট অনুযায়ী আপনার পাউডারটা বের হবে। তো দর্শক শ্রোতা, এই মেশিনটার যে চ্যাসিস দিয়েছি আমরা চারটা স্ট্যান্ড করে দিয়েছি এবং আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে। তো এই মেশিনটা অনেক হেভি কোয়ালিটির একটা মেশিন, ছোট পরিসরে যাদের মোটর ক্যাপাসিটি কম তারা কিন্তু এই ধরনের একটা মেশিন ব্যবহার করতে পারেন। আশা করি আপনার যে রকম চাহিদা সেটা পূর্ণ হয়ে যাবে এই মেশিনটাতে। দর্শক শ্রোতা, এই মেশিনের ছোট বড় বিভিন্ন সাইজ আমরা তৈরি করছি। আমাদের কাছে তিন রকম সাইজ এই মুহূর্তে রেডি আছে। যেমন আপনার পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন পাবেন আমাদের কাছে, দশ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা পাবেন এবং পনেরো ঘোড়া মোটর ক্যাপাসিটির। এই তিনটা মোটর ক্যাপাসিটির মেশিন আমাদের কাছে সবসময় রেডি পাবেন আপনারা। এবং দর্শক শ্রোতা, এর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো মডেলের বা এর থেকে বড় সাইজের বা এর থেকে ছোট সাইজের ক্রাশারও চান, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ করে আপনারা মেশিন নিতে পারবেন। আমরা সব ধরনের সাইজই তৈরি করে দিতে পারবো এবং সুন্দরবন, করতোয়া বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট এলাকাতে আমরা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো, যেখানে কুরিয়ার সার্ভিসগুলো থাকবে।